একটি সহজ পাঠের ছোট্ট গল্প। বর্তমান বাংলায় স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টি, কিন্তু বাস্তবে দেখতে গেলে আমরা বাঙালিরা ব্যবহার করি মাত্র 6টি। আমাদের ব্যবহারে অ আছে, আ আছে, হ্রস্ব ই আছে, হ্রস্ব উ আছে, এ আছে আর ও আছে। দীর্ঘ ই এবং দীর্ঘ উর কোনো ব্যবহার, কোনো উচ্চারণ আমাদের নেই। ওই শব্দটি আমরা উচ্চারণ করি ও এবং হ্রস্ব ই দুইয়ে মিলে, তেমনি ঔ শব্দটি উচ্চারণ করি ও এবং হ্রস্ব উ এই দুইয়ে মিলে। বউ বানান বয়ে ঔকারের সঙ্গে ব হ্রস্ব উ দুটি বানানই সিদ্ধ। এখন এই ছটি স্বরবর্ণ ছাড়া আরও একটি স্বর আমরা ব্যবহার করি যেটির কোনো বর্ণ নেই, সেটি হচ্ছে অ্যা। দেখে যা আর দেখা দিয়ে যা, এই যে উচ্চারণ করছি দেখে আর দেখা, একই শব্দ কিন্তু দু রকমের উচ্চারণ করছি। এই অ্যা যে উচ্চারণ, এটি আমরা কখনো একারের সাহায্যেই করে থাকি, আবার কখনো জফলা আকার দিয়ে করে থাকি। এই জায়গায় একটা সমাধান নিয়ে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এবং সেই সমাধানটি স্পষ্টভাবে দেখা যেত সহজ পাঠে। বিশ্বভারতী প্রকাশিত সমস্ত বইয়েই এই ব্যবহারটি আছে। এখানে দেখুন, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। লক্ষ্য করুন, দেয় আর দে। দেয় বানান কি করা হয়েছে? দয়ে একার অন্তস্থ অ, আর দে বানান সোজাসুজি দয়ে একার। কিন্তু লক্ষ্য করুন, দুটি একার একই রকমের নয়। দেয় যে একার আছে সেখানে একারের আগে একটা ছোট্ট মাত্রা আছে, আর দে যে একার সেখানে একারে কোনো মাত্রা নেই। তো রবীন্দ্রনাথ ঠাকুর এটির ব্যবহার চালু করেছিলেন যে যে ক্ষেত্রে এ উচ্চারণ হবে সেক্ষেত্রে যে একার ব্যবহার হবে সেটিতে মাত্রা থাকবে না, আর যে ক্ষেত্রে এ উচ্চারণ হবে সেক্ষেত্রে একারে একটি মাত্রা থাকবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যদি শব্দের শুরুতে না হয়ে শব্দের মধ্যে বা শব্দের শেষে যদি একারান্ত বা একারান্ত উচ্চারণ হয় সেক্ষেত্রে এটির প্রয়োগ তিনি করেননি। যেমন এখানে দেখুন, বনে থাকে বাঘ, পাখি ফল খায় পাখা মেলে ওড়ে। এই যে মেলে, মেলে প্রথমে যে মে, এখানে মাত্রাবিহীন একার ব্যবহার করা হয়েছে, কিন্তু লে, এটারও উচ্চারণ তো লে, ল্যা নয়, এখানে কিন্তু মাত্রাবিহীন একার ব্যবহার করা হয়নি। অর্থাৎ এই যে মাত্রাবিহীন একারের ব্যবহার, এটা শুধুমাত্র শব্দের শুরুতে থাকলে তবেই তিনি ব্যবহার করেছেন।
শব্দের মধ্যে বা শব্দের অন্তে থাকলে কেন করেননি সেটা জানা নেই আমার। এবং পরবর্তীতে এইটি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বাংলার ব্যক্তিত্বের সুপারিশ সত্ত্বেও এটি কোনো রকম কার্যকরী হয়নি। বিশ্বভারতীর প্রকাশনী ছাড়া এই রকম একারের ব্যবহার আর অন্যত্র কোথাও দেখা যায় না।